জিততে পারলেই সুপার এইট, এই সমীকরণ মাথায় রেখে নেপালের বিরুদ্ধে খেলতে নেমেছিল বাংলাদেশ। কারণ বাংলাদেশ যদি নেপালের বিরুদ্ধে হেরে যেত, তাহলে বাংলাদেশকে তাকিয়ে থাকতে হতো নেদারল্যান্ড শ্রীলঙ্কা ম্যাচের দিকে, অপেক্ষা করতে হতো নেদারল্যান্ডের হারের দিকে। কিন্তু সেটা হতে দেয়নি বাংলাদেশের বোলাররা। নিজেদের দক্ষতায় নেপালকে হারিয়ে পৌঁছে গেছে সুপার এইটে। নেপালের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম বলেই 0 রানে আউট হয়ে ফিরে যান তানজিদ হাসান। তার পরের ওভারেই 4 রান করে আউট হন ক্যাপ্টেন শান্ত। লিটন দাস আউট হন মাত্র 10 রান করেই। পাওয়ার প্লেতেই 4 উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে যায় বাংলাদেশ। সেখান থেকে 19 ওভার 3 বলে 106 রানে অল আউট হয় বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতার দিনে হেরে যাবার ভয় ছিল গোটা বাংলাদেশ শিবিরে, ভয় ছিল টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করলেন তানজিদ হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। মাত্র 107 রানের টার্গেট তাড়া করতে নেমে 26 রানের মধ্যেই 5 উইকেট হারিয়ে বসে নেপাল। নেপালের টপ অর্ডার ভেঙে চুরমার করে দেয় বাংলাদেশের তানজিদ হাসান সাকিব। একটা সময় নেপালের প্রয়োজন ছিল 12 বলে 22 রান। 19তম ওভারে দুর্দান্ত বোলিং করেন মুস্তাফিজুর রহমান। 19তম ওভারে মেডেন সহ একটি উইকেট নেন তিনি। শেষ ওভারে নেপালের দুই ব্যাটসম্যানকে আউট করে বাংলাদেশের জয় নিশ্চিত করেন সাকিব আল হাসান। 19 ওভার 2 বলে 85 রানে অল আউট হয়ে যায় নেপাল। বাংলাদেশ ম্যাচটি জিতে যায় 21 রানের ব্যবধানে। বাংলাদেশের হয়ে তানজিদ হাসান সাকিব বল হাতে 4 ওভার বোলিং করে দুটো মেডেন সহ 7 রান দিয়ে পেয়েছেন 4টি উইকেট। আর মুস্তাফিজুর রহমান 4 ওভার বোলিং করে একটি মেডেন সহ 7 রান দিয়ে পেয়েছেন 3টি উইকেট। এছাড়া সাকিব আল হাসান পেয়েছেন 2টি উইকেট, তাসকিন আহমেদ পান একটি উইকেট। এই ম্যাচে জয়ের ফলে দক্ষিণ আফ্রিকার সঙ্গে গ্রুপ ডি থেকে সুপার এইটে উঠল বাংলাদেশ। সুপার এইটে গ্রুপ ওয়ানে বাংলাদেশের প্রতিপক্ষ হবে ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। 21শে জুন সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ।